আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, সর্বশ্রেষ্ঠ রেখা, বুধ পর্বতের সর্বশ্রেষ্ঠ রেখা নিয়ে আলোচনা করব যে কোন রেখাটাকে বুধ পর্বতে সবথেকে শ্রেষ্ঠ রেখা বলা যায় এবং এই রেখা থাকলে পারে সে সমস্ত জাতক জাতিকা খুব ভাগ্যবান এবং এক প্রকার ঈশ্বরের আশীর্বাদ বলতে পারেন। তো এটা নিয়েই আজকে মূলত আমি আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সর্বশ্রেষ্ঠ রেখা থাকলে পরে আপনার জীবনে কি কি শুভ ফল পাবেন, আপনি জীবনে কতটুকুন আর্থিক উন্নতি করতে পারবেন, জীবনে কতটুকুন সফলতা পাবেন, সাকসেস পাবেন, সেটাই মূলত আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এই রেখা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা প্রত্যেকে ভিডিওটা দেখুন। এই চিহ্ন অত্যন্ত শুভ চিহ্ন এবং এই কী কী শুভ ফল দেয় সেটাও আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আপনারা হাতটাকে সোজাভাবে ধরবেন, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, হাতটাকে প্রথমে আমরা সোজাভাবে ধরে লক্ষ্য করুন আপনার হাতের দিকে। প্রথমে দেখুন এই যে রেখা, এটাকে বলে আপনার হৃদয় রেখা। তারপরে এই রেখাটাকে বলে আপনার শিরোরেখা, এটাকে বলে আপনার জীবনরেখা এবং এই যে রেখা এটাকে বলা হয় আপনার ভাগ্যরেখা। অধিকাংশ মানুষের হাতে এই ধরনের রেখা আপনার দেখা যায়। এরপর আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে এই আঙুলের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন, এই কনিষ্ঠ আঙুল, কনিষ্ঠ আঙুলের নিচে এখান থেকে যে অংশটা আপনাদেরকে দেখাচ্ছি এটাই হচ্ছে বুধের ক্ষেত্র, বুধ পর্বতে অবস্থান বা বুধ গ্রহের অবস্থান। ইংরেজিতে এটাকে Mercury Mount বলা হয়। তো অনেকে জানেন না হাতে কোথায় বুধ গ্রহের অবস্থান, সেটা আমি প্রথমে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম। এই অংশটুকুন হচ্ছে বুধের ক্ষেত্র। এই অংশের মধ্যেই আজকে আমি দেখাবো বুধ পর্বতের সর্বশ্রেষ্ঠ রেখা। যে রেখা থাকলে পারে আপনি ঈশ্বরের এক প্রকার আশীর্বাদই বলতে পারেন। আপনার আর্থিক উন্নতি থেকে যাবতীয় যা কিছু আছে এই পৃথিবীতে সমস্ত কিছুই আপনি পাবেন। তো চলুন আমি দেখে দিই এই সর্বশ্রেষ্ঠ রেখাটা কি, তারপরে তার ফলাফলগুলো আমি একে একে বলবো। আর এই রেখাটা বর্তমানে অনেকের হাতে থাকবে, আবার অনেকের হাতে থাকবে না। চিহ্নটার সঙ্গে প্রথমে পরিচয় হই, তারপরে এই চিহ্নের ফল কি কি দেয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে যদি বুধ পর্বতে আপনার স্টার চিহ্ন তৈরি হয়, ঠিক আছে, স্টার চিহ্ন দেখুন ভালো করে বুঝে নিন আপনারা, এই ধরনের রেখা, ঠিক আছে, এই ধরনের রেখা আপনার বুধ পর্বতে যদি থাকে তাহলে পরে কি কি ফল দেয়। এই রেখা কিন্তু পরিবর্তনশীল। প্রথম কথা হচ্ছে এই স্টার চিহ্ন থাকা মানে জানবেন বুধ গ্রহ আপনার শুভ অবস্থায় আছে। আর বুধ শুভ থাকলে কি হয়, বুধ হচ্ছে আপনার বুদ্ধির গ্রহ।
যে সমস্ত জাতক জাতিকার হাতে স্টার চিহ্ন আছে তারা চতুর এবং প্রচুর বুদ্ধিমান হয়। এই ধরনের জাতক জাতিকা যদি বিজনেস করে, ব্যবসা করে, প্রচুর উন্নতি এবং করতে পারে জীবনে, ব্যবসাতে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, কোটি টাকা ইনকাম তারা ব্যবসার সাহায্যে করতে পারে। এরপরে এই যদি স্টার চিহ্ন থাকে আপনার বুধ পর্বতে, তারা প্রত্যেক মানুষের সঙ্গে সুন্দর তাদের একটা যোগাযোগ তৈরি হয়, প্রত্যেক মানুষের সঙ্গে তারা মিষ্টি ভাষায় কথা বলে, তাদের কথাবার্তায় একটা আকর্ষণ ক্ষমতা থাকে, তারা কথা দিয়ে যে কোনো মানুষকে প্রভাবিত করতে পারে যদি বুধ পর্বতে আপনার স্টার চিহ্ন থাকে। এছাড়া আপনার বুধ পর্বতে যেটা দেয় আর্থিক উন্নতিকেও নির্দেশ করে। বুধ পর্বতে স্টার চাকা থাকে মানে তারা জীবনে প্রচুর আর্থিক উন্নতি তাদের হয়। এছাড়া যেটা হয়, বুধ পর্বতে যদি আপনার স্টার চিহ্ন থাকে তাহলে পরে আপনি এটাই হচ্ছে প্রধান ফল দেয়, সেটা হচ্ছে গবেষণা কাজে তারা লিপ্ত থাকে। দেখবেন অনেকে পিএইচডি করে, গবেষণা করে। তো যারা গবেষণা করতে চান তারা অবশ্যই দেখবেন বুধ পর্বতে আপনার স্টার চিহ্ন আছে কিনা। বুধ পর্বতে স্টার চিহ্ন থাকা মানে তারা জীবনে গবেষণার কাজে যুক্ত থাকে, রিসার্চের সঙ্গে তারা যুক্ত থাকে যদি আপনার বুধ পর্বতে স্টার চিহ্ন থাকে। তাই এটাই হচ্ছে মূলত প্রধান ফল দেয় এবং তারা অনেকটা উচ্চ শিক্ষিত হয়, পড়াশোনায় তারা খুব ভালো হয়। যদি এরকম স্টার চিহ্ন থাকে বুধ পর্বতে, তারা পড়াশোনায় অত্যন্ত মেধাবী হয় এবং তারা ভালো রেজাল্টও করে, পড়াশোনায় খুব মনোযোগী হয় এবং বুদ্ধিমান হয়। পাশাপাশি তাদের মানে ব্যবসা করাটাই তাদের উচিত। বুধ পর্বতে স্টার চিহ্ন থাকে লেপারে আপনি ব্যবসা করুন, জীবনে প্রভূত উন্নতি আপনি করতে পারবেন। কথাবার্তা সুন্দর হয় এবং বুধ পর্বতে স্টার চিহ্ন অত্যন্ত শুভ। এটুকুন জানুন, বুধ গ্রহ আপনার শুভ অবস্থায় থাকে, জীবনের সমস্ত কিছুই আপনি উপার্জন করতে পারবেন যদি বুধ পর্বতে আপনার স্টার চিহ্ন থাকে। তো আজ এ পর্যন্তই। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে উপলব্ধি করতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এবার আপনারা নিজেদের হাতে এই ক্ষেত্রের মধ্যে এই স্টার চিহ্নটা আছে কিনা দেখুন। স্টার চিহ্ন ছোট বড় হতে পারে, মাঝারি হতে পারে এবং আকারে বড়ও হতে পারে। তো দেখুন, যাই থাক, ফল আপনি কিন্তু পাবেন। ফল তখনই পাবেন যখনই আপনার বুধ পর্বতের এই ডান হাতে যদি আপনার এই স্টার চিহ্নটা থাকে। তাহলে বুধ পর্বতের সর্বশ্রেষ্ঠ যদি রেখা যদি বলা হয় তাহলে কিন্তু এই স্টার চিহ্নই। এটা আপনার ডান হাতে থাকতে হবে। ছেলেদের ক্ষেত্রে বলছি, ডান হাতে থাকতে হবে, তবেই আপনি 100% ফল পাবেন। এবার মেয়েদের প্রসঙ্গে আসে, ওনাকে জানেন যে মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। আমি বলবো আপনি মেয়ে হন বা ছেলে, প্রত্যেকে নিজের ডান হাত থেকেই ভাগ্য বিচারটা করবেন। আপনারাও নিজের ডান হাতে দেখুন এই স্টার চিহ্ন আছে কিনা।
স্টার চিহ্ন মেয়েদের ডান হাতে থাকলে পারে তবেই আপনি 100% ফল পাবেন, কারণ আধুনিক Palmistry তে ছেলে বা মেয়ে যাই হন না কেন আপনার এই ডান হাতেই এই রেখাটা দেখবেন, তবে সঠিকভাবে আপনি ভাগ্য বিচার করতে পারবেন। আজকের এই ভিডিওটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও যদি চান তাহলে চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন এবং সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, ফ্রিতে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা জ্যোতিষ শিখতে চান তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা নিজের ভাগ্য সম্পর্কে জানতে চান, চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখুন, নিজের সম্পর্কে আপনি জানতে পারবেন। কোনো প্রকার জ্যোতিষের কাছে না গিয়ে কোনো পয়সা খরচ না করে আপনি নিজে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার পরিচিত মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আশা করি আজকে অনেক কিছু শিখতে এবং জানতে।